গুড মর্নিং বন্ধুরা, Sonar poribar-এর আর একটা নতুন পর্বে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। তো ট্রেলার, থাম্বনেল, টাইটেল সব কিছু দেখে তো তোমরা বুঝতে পেরেই গেছো আজকের ব্লগটা কি হতে চলেছে। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। তো দেখো আমি এখন বাজে প্রায় তিনটা। তো আমরা হচ্ছে সন্ধ্যাবেলায় একটা ছোট্ট করে বেটার জন্মদিন পালন করব। তো তার জন্য পায়েস, মাংস, লুচি এসব বানাচ্ছি। তো সেগুলার কিছু জোগাড় করে নিয়েছি। আর এখন বাজে সাড়ে পাঁচটা ছটার মতন। তো আমি এখন বসে পড়েছি যে happy birthday লেখার যে বেলুনটা সেটা ফুলাতে। তো সারাদিনে অনেকই কাজ ছিল, আর যেহেতু পাশাপাশি কিছু বাচ্চা, ছোট ছোট বাচ্চা যেগুলা যারা আছে তাদেরকে বাড়িতে ডেকেছি, তো তার জন্য একটু ঘরটা গুছিয়ে নিলাম। তো happy birthday লেখা হয়ে গেছে। আর এখন বাজে সন্ধ্যা সাতটা। আর দেখো সব বাচ্চা মোটামুটি চলে এসেছে। তো সবাইকে আমি একটা করে happy birthday টুপি দিচ্ছি। তো খুবই ভাল লাগে। আর বেটুর জন্মদিন সত্যি বলতে এর আগে কোনোদিনও এইভাবে পালন করিনি। আমরা ভেবেছিলাম বেটুর জন্মদিন পাঁচ বছরের সময় ভালোভাবে পালন করব, কিন্তু তখন একটু ফ্যামিলির কারণে সেই বছরটায় কোনো রকম কোনো অনুষ্ঠান করতে পারিনি। তো তার জন্য এখন বেটুর ছ বছর বয়স, তো এই বছরই আমরা একটু ছোট করে পালন করছি। আর বেটুর বার্থডে হয়ে গেছে, আর সবার যাতে ছুটির দিন থাকে সেই দেখেই আমরা তার পরের দিন ওর বার্থডেটা সেলিব্রেট করছি। তো এখানে কেক নিয়ে চলে এসেছি। আর যেদিন বার্থডে ছিল সেদিন একটা কেক আনা হয়েছিল, সেদিন আমরা ঘরে কয়েকজন মিলে সে কেকটা কেটেছিলাম। আর আজকে দেখো আর একটা বড় কেক নিয়ে চলে এসেছি, বেটু সেই কেকটা কাটছে। আর তারপরে সব বাচ্চারাও মোটামুটি চলে এসছে, সবাই মিলে খুব আনন্দ করা হলো তো আজকের দিনটাতে। তো মানে অনেক কিছুই কাজের মধ্যে, আনন্দের মধ্যে, আর এইভাবে তো কোনোদিনও করিনি, তাই জন্য খুবই আনন্দেই ছিলাম। তো সেই জন্য মোটামুটি সবাইকে একটু একটু করে কেক দিয়ে নিচ্ছি। আর বাচ্চারা সবাই ছিল, তার জন্য খাবারও দেখে শুনেই বানাতে হয়েছে যাতে ঝাল না হয়। বাচ্চারা যেই যেই খাবারগুলো খেতে পছন্দ করে সেইভাবেই কিন্তু রান্নাটা করেছি।
এখানে দেখো পুজো সবাইকে একটু একটু করে কেক দিয়ে নিচ্ছে। তো আমি প্রথমে ভেবেছিলাম দুটো কেক আনবো, একটা কেক তাহলে কেটে আর সবাইকে দিয়ে আর মানে একটু খেলাও যেত, কিন্তু আগের দিন একটা কেক এনেছিলাম, আজকে আবার দুটো কেক আনবো, তো তার জন্য আজকে একটাই কেক আনলাম। তারপরে দেখো এখানে আয়োজ মানে বাচ্চারা সবাই খেতে বসবে, তার জন্য জায়গা করে নিচ্ছি। আর চেয়ার টেবিলের ব্যবস্থা করিনি, কেননা সেদিনকা ভাবছিলাম যদি বৃষ্টি হয় তো ঘরের মধ্যে তো অতগুলো চেয়ার টেবিল বসানো সম্ভব নয়, তো তার জন্যই বাড়িতে ঘরের ভিতরে যাতে সবাই বসে খেতে পারে তো সেই জন্যই ব্যবস্থা করেছিলাম, আর তার জন্যই নিচে ব্যবস্থা করতে হলো। আর এখানে দেখো সবাই খেতে বসে গেছে। আজকের মেনু ছিল লুচি, আলু আলু ভাজা, কেক, মিষ্টি, পায়েস, সন্দেশ আর মাংস। এখানে দেখো সব বাচ্চাগুলো খুব আনন্দ করছে, বেলুন নিয়ে সবাই খেলছে। আর আমি দেখো তারপরে প্রথমে চারজন খেয়ে নিয়েছে, আর এখানে বাকি যারা কুচু কুচু বাচ্চাগুলো মানে ছোট বাচ্চাগুলো যারা ছিল তারা সবাই এখানে খেতে বসে গেছে। তো বেটু তো খুব আনন্দেই ছিল, তার মধ্যেও বেটুর কিন্তু হালকা একটু গাটা গরম ছিল, তো ভাবছিলাম যে অনুষ্ঠানটা করব না, তারপরে দেখলাম ওর মনটা খুবই খারাপ হয়ে যাচ্ছিল যখন ওকে বললাম যে বেটু কোনো অনুষ্ঠান করব না, কিন্তু তারপরে ভাবলাম যে না, ওকে একটু অনুষ্ঠান করে দিই, তাহলে ও সবাইকে দেখতে পেলে খুব আনন্দিত হবে। আর এখানে দেখো আমার হাজব্যান্ড একটা ছোট্ট বাচ্চা ছেলে এসেছিলো, তাকে খাইয়ে দিচ্ছে। আর আর একটা জিনিস কি দেখবে, সব বাচ্চা একসঙ্গে যখন খেতে বসে, যেই যেই বাচ্চারা খেতে নিজে হাতে খায় না তারাও কিন্তু নিজে হাতে খাওয়ার চেষ্টা করে। যেমন সেদিন বেটু নিজে হাতেই দেখো নিজে হাতেই খাবারটা খাচ্ছে। এমনিতে কিন্তু বেটুকে খাইয়ে দিতে হয়, কিন্তু সেদিন সবাইকে দেখে কিন্তু ও তাড়াতাড়ি তাড়াতাড়ি করে নিজের হাতেই কিন্তু ভাতটা খেয়েছিল, লুচি খায়নি। আর ভাতটা মোটামুটি মাংস দিয়ে ও মাখিয়ে দিয়েছিলাম, ও নিজে নিজেই মাখিয়ে মোটামুটি খাচ্ছিল। আর এখানে দেখো সবাই খুব আনন্দ করছে, বেলুন নিয়ে টুপি নিয়ে সবাই খুব খেলছিল। আর আমি তার জন্য কিছু বলিনি ওদেরকে যে একটু দেরি অবধি ওরা খেলুক। খাওয়া দাওয়ার পরেও কিন্তু ওরা অনেকক্ষণই ছিল মোটামুটি। তারপরে ওরা সবাই যে যার বাড়ি চলে গেল। তারপরে দেখো আমরা এখানে গিফট, বেটু বলছে আমি গিফট ওপেন করব, গিফট ওপেন করব। এই জিনিসটা আমারও কিন্তু খুব এক্সাইটেড লাগে যে কেউ গিফট দিলে সেই গিফটটা ওপেন করতে, যে গিফটের বক্সের মধ্যে কী আছে সেটা একটা কিউরিসিটি থাকে, তো খুব ভালো লাগে সেটা।
যে কি আছে কি আছে দেখার জন্য। তো এখানে দেখো পরপর সব গিফটগুলো ওপেন করছিলাম। তো চকলেট, ক্যাডবেরির সেলিব্রেশন, এমনি ক্যাডবেরিজ অনেকগুলোই পড়েছিল, আর আর গিফটও এমনি অনেকগুলো ছিল। আর এখানে দেখো একটা ছোট্ট বাচ্চা মেয়ে বেটুকে রং দিয়েছিল। তো এটা খুবই কাজে লাগবে, কেননা বেটু তো এখন কালার করতে খুব ভালোবাসে, আর স্কুলেও মোটামুটি কালারের জন্য আমি এর আগে ওকে একটা বড় বক্স কিনে দিয়েছি কালারের, কিন্তু তারপরেও এই বক্সটাতে ওর আরও ভালোই হলো। আর এখানে দেখো একটা আমি যেই গিফটটা খুলছি সেটা একটা হচ্ছে ওয়ার্ড পাজলের গেম, মানে ওয়ার্ড মেকার। এই গেমটাও মানে আমার বেটুর পক্ষে খুবই ভালো হলো। এটা দিয়ে নানা রকম ও এখন যে ওয়ার্ডগুলো শিখছে, যেই যেই পড়াগুলো শিখছে, সেইগুলা কিন্তু ও পাজল হিসেবে সাজাতে পারবে। এখানে দেখো প্রচুর গুটি দেওয়া আছে, সেই অনুযায়ী সাজাতে পারবে। এটা একটা বাচ্চা এনেছিল, তো এটাও খুব ভালো লাগলো আমাকে যে ওর কাজে লাগবে। আর মোটামুটি বাকি ছিল টিফিন বক্স, জলের বোতল, সেগুলোও খুব ভালো। এই প্রথম বেটুর জন্মদিন পালন করলাম, আর এত কিছু গিফট পেয়ে বেটু তো খুবই আনন্দিত হয়েছে। তার সঙ্গে সঙ্গে আমি, বাবা, আমার বাবা আর আমার হাজব্যান্ড সবাই কিন্তু খুবই এক্সাইটেড ছিলাম, খুবই আনন্দিত হয়েছি। তো ভেবেছিলাম একটু বড় করেই করব, আর সেটা সম্ভব হলো না। তো বাচ্চাদেরকে নিয়েই এবছরের জন্মদিনটা ওর পালন করলাম। আর এখানে দেখো একটা হচ্ছে মেয়ে বেটুকে একটা ফটো ফ্রেম দিয়েছে, এটা খুব সুন্দর লাগছিল। এটা তো তোমরা জানোই কালারিং লাইট, আর এটা থ্রি ইন ওয়ান হয়। এটা হচ্ছে লাইট জ্বলে, নাইট ল্যাম্পের কাজ করবে, আর এটাতে আয়না আছে, আর এটা ফটো ফ্রেমও হবে। তো সব মিলিয়ে মোটামুটি খুব ভালো লাগলো। আর বেটুর হাতে দেখো একটা টিফিন বক্স রয়েছে। তো সব কিছু মিলিয়ে দিনটা আজকে খুবই ভালোই কাটলো।